জগতে যত নবী এসেছেন প্রত্যেক নবী দোয়া করেছেন এবং প্রত্যেক নবী আল্লাহর কাছে চাইছেন, প্রার্থনা করেছেন। সেই প্রার্থনাটি এমন যে হান্না বিনতে ফাকুস একজন মহিলা গাছের নিচে বসে ছায়ায় আরাম করতে গিয়ে ঘুমিয়ে পড়লেন। চোখ মেলে দেখে গাছের ডালে পাখি তার ছানাকে আধার খাওয়াচ্ছে। তিনি আল্লাহর কাছে বলেন যে আল্লাহ, পাখিটাকে আপনি সন্তুষ্ট করছেন, আমি তো তার চেয়ে উত্তম। আমি মা, আমাকেও আপনি সন্তান দেন। যদি আপনি সন্তান দেন তাহলে এই সন্তানকে আমার নিজের কাজে ব্যবহার করব না, বরং তোমার মসজিদের খাদেম বানাই দিব। দেখছেন কত বড় কথা। রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা, আমার এই সন্তানকে আমি উৎসর্গ করে দিলাম তোমার ঘরের খাদেম হিসাবে। আল্লাহ বলছেন আমার ঘরে তুমি খাদেম বানাবে, আর আমার কাছে তুমি প্রার্থনা করেছো, এই প্রার্থনা তুমি অন্য কারো কাছে করো নাই, কাজে খালি হাতে তোমাকে ফিরাই দেই কিভাবে? যাও, আমার পক্ষ থেকে তোমার সন্তানের বরাদ্দ হয়ে গেল, মরিয়ম নামে একটি কন্যা সন্তানের তুমি মা হবে। যদিও এখানে অনেক কথা মাঝখানে, তিনি চেয়েছিলেন যে বাইতুল মুকাদ্দাসের খাদেম হবে ছেলে, চাওয়া ছিল ছেলে, কিন্তু আল্লাহ দিলেন কি মেয়ে। হযরতে হান্না বিনতে ফাকুস বলছিলেন রব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা, আমি তো মেয়ে জন্ম দিলাম। আল্লাহ বলছেন আল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত, সে কি জন্ম দিয়েছে সেটা আল্লাহ সবচেয়ে বেশি ভালো জানে। কথাগুলো বলার পিছনে কারণ, কথাগুলো বলার পিছনে কারণ হলো এই যে আল্লাহর কাছে আমরা চাইতে আস্তে আস্তে সব ভুলে যাচ্ছি। চাই মেম্বার সাহেবের কাছে, চাই চেয়ারম্যান সাহেবের কাছে, চাই মন্ত্রী সাহেবের কাছে, ধর্ণা দেই এদের দুয়ারে দুয়ারে, কথা বলেন। কিন্তু আল্লাহর কাছে ধর্ণা দেওয়ার যে আল্লাহ আমার ঘরেই ব্যবস্থা রেখে দিয়েছেন, আমার জায়নামাজ যে উত্তম চাওয়ার জায়গা, সুবহানাল্লাহ বলেন, যে জায়নামাজে আমি ইবাদত করি সেই জায়নামাজে যদি আমি আল্লাহর কাছে চাই, তিনি তো আমাকে খালি হাতে ফিরাই দিবেন না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভাইরা আমার, জগতের মধ্যে যত নবী এসেছেন প্রত্যেক নবী দোয়া করেছেন। জগতের মধ্যে যত ওলি এসেছেন প্রত্যেকেই আল্লাহর কাছে দোয়া করেছেন। এই দোয়া হলো এলমে মারিফতের একটা বিরাট অংশ।
মারেফতের একটা বিরাট অংশ আল্লাহর কাছে চাওয়া মানে আপনার অন্তর দিল আল্লাহর কাছে এমনভাবে প্রার্থনা করতে প্রস্তুত হয়ে গেছে যে তার কাছে চাইলে আপনি মুক্তি পেতে পারেন, তার কাছে চাইলে আপনার পাওনা, আপনার প্রার্থিত জিনিসটি আপনার কাছে আসবে।